বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের পরিবারেতে সকাল সকাল। দেখুন, আজকে আমি সকালবেলা কাজ টাজ সেরে স্নান করে ঠাকুরের সেবা লাগিয়ে দিয়েছি। দেখুন, আর আমাদের পুকুর থেকে, এই দেখুন পুকুর, এই পুকুর থেকে জাল ফেলে একটা বড় দেখুন রূপচাঁদ ধরেছে। এই রূপচাঁদটা দিয়ে কিন্তু আজকে তেল ঝাল করে আপনাদের দেখাবো। দেখেছেন কত বড়, ওজনে 3 কেজি হবে কিন্তু। দেখুন, মাছ কিন্তু কাটার দায়িত্ব আমার পড়ে গিয়েছে, কেউ কাটতে পারে না এত বড় মাছ। দেখুন, এবার এই মাছটা আমি কেটে আপনাদের তেল ঝাল করব। তার জন্য দেখুন এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর এই ছুরি দিয়ে আঁশগুলো প্রথমে আমি কিন্তু ছাড়িয়ে নেব, দেখছেন? বা চামচে, টেবিল টি চামচ দিয়ে এরকম করে নিতে হয়, যে কোনো বা খুন্তি পিছন দিয়ে কিন্তু এরকম খুব সহজে কিন্তু আঁশগুলো ছাড়ানো যায়, দেখেছেন?